আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটা Tech News পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের দিনের প্রথম Tech News হলো বাংলাদেশে তৈরি করা প্রথম গাড়ি বাংলা কার্সকে নিয়ে। গত 26শে মার্চ এই Bangla Cars গাড়িটির আনুষ্ঠানিক উদ্বোধন হওয়ার কথা থাকলেও করোনার কারণে সেটা কিছুটা পিছিয়ে গিয়েছে। ধারণা করা হচ্ছে যে ঈদের পরপরই মার্কেটে আসতে যাচ্ছে। 8 লাখ টাকা থেকে 30 লাখ টাকা প্রাইসের মধ্যে গাড়িগুলো পাওয়া যাবে। সো প্রথম বাংলাদেশে কোনো গাড়ি আসতে যাচ্ছে যাতে লেখা থাকবে মেড ইন বাংলাদেশ এবং গাড়িটার নাম হলো Bangla Cars এবং এই কোম্পানি অর্থাৎ এই বাংলা কার্সের যে মেইন কোম্পানি হলো সেটার নাম হলো Hossain group of industry. So খুবই সুন আমরা বাংলাদেশে তৈরি মেড ইন বাংলাদেশ লেখা আলা প্রথম গাড়ি দেখতে যাচ্ছি, যার নাম থাকবে Bangla Cars. আমি আমার আপকামিং মোবাইলের ভিডিওতে বলেছিলাম যে S21 fan addition মোবাইলটি খুবই সুন আসতে যাচ্ছে। সো রিসেন্টলি আমরা লিক্স থেকে আরেকটা ইনফরমেশন পেয়েছি যে তারা আগামী জুলাই মাসে তারা প্রোডাকশনে যাচ্ছে Samsung S21 মোবাইলটির। সো খুবই সুন, অর্থাৎ জুলাই মাসের প্রোডাকশনে গেলে জুলাই মাসের শেষের দিকে আমরা হয়তোবা এই ফোনটি বাজারে এসে যাবে এবং আমরা সবাই যারা কিনতে চাই তাহলে কিনতে পারবো। এদিকে Samsung Galaxy A20 মোবাইলের ব্যাপারেও আমি আমাদের আপকামিং মোবাইল ভিডিওতে বলেছিলাম এবং তার পাশাপাশি Samsung F সিরিজের Samsung Galaxy F22 মোবাইলটাও আসতে যাচ্ছে। Samsung Galaxy A22 মোবাইলটি সম্ভবত 4G এবং 5G ভেরিয়েন্টে আসতে পারে, অথবা A22 5G ভেরিয়েন্টে না এসে F22 নামে আসতে পারে। সো ভেরি সুন আমরা A22 এবং F22 দুটো মোবাইলই একসাথে Samsung য়ের তরফ থেকে দেখতে পাবো। এদিকে গুগলের তরফ থেকে নিজেরাই তারা একটা লিক্স দিয়েছে যে তাদের নতুন একটা TWS আসতে যাচ্ছে গুগল পিক্সেল এ সিরিজের এবং এই TWSটা হবে ব্লুটুথ ভার্সন 5.2 এর, অর্থাৎ অনেক ফাস্ট ব্লুটুথের মাধ্যমে যে কোনো ডিভাইসের সাথে এই TWSটি কানেক্ট করা যাবে। খুবই সুন এই TWSটি আসতে যাচ্ছে। এই TWS এর ব্যাপারে আমরা তেমন কোনো কনফিগারেশন বা কেমন প্রাইসে আসবে সেই ব্যাপারে এখন পর্যন্ত কোনো ইনফরমেশন পাইনি। রিয়েলমি গত সপ্তাহে লঞ্চ করেছিল Realme C25 এবং Realme 8 মোবাইলটি এবং ঈদের আগে রিয়েলমি বাংলাদেশ মার্কেটে নতুন একটা মোবাইল লঞ্চ করতে যাচ্ছে, সেটা হলো Realme C20A। এই মোবাইলটার কনফিগারেশন থাকবে হলো MediaTek Helio G35 processor এবং তার পাশাপাশি থাকবে 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। এছাড়া মোবাইলটির ব্যাপারে আমরা তেমন কোনো ইনফরমেশন পাইনি, তবে মোবাইলটার প্রাইস 8 থেকে 10 হাজার টাকা প্রাইসে থাকবে। সো যাদের বাজেট 10,000 টাকা, আপনারা যারা মোবাইল কিনতে ওয়েট করতেছেন বা মোবাইল কিনতে চাচ্ছেন তারা কিছুদিন ওয়েট করুন। আমি মনে করি এই ফোনটা আসুক, দেন একটা ভালো ডিসিশন নিতে পারবেন, because মনে হচ্ছে যে খুব ভালো একটা কনফিগারেশন আসবে যেহেতু MediaTek Helio G35 প্রসেসরটা রয়েছে। এখন প্রাইসটা দেখার বিষয়, প্রাইসটা কেমন হয়। সো আর কয়েকটা দিন ওয়েট করুন যারা 10,000 টাকা বাজেটে ফোন কিনতে চাচ্ছেন। Samsung Galaxy A82-র ব্যাপারে আমরা অনেকদিন ধরে লিক্স দেখতেছিলাম, ফাইনালি মোটামুটি আমরা কনফার্ম যে Samsung Galaxy A82 মোবাইলটি খুবই সুন আসতে যাচ্ছে। বাট এই মোবাইলটার কনফিগারেশন নিয়ে এখনও ক্লিয়ার কাট তেমন কোনো ইনফরমেশন যেহেতু আমরা পাই নাই, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তবে ফোনটা আসলেও আমার মনে হয় মানে হাফ কোয়ার্টার অর্থাৎ থার্ড কোয়ার্টারে যে আমরা হয়তো বা ফোনটা পেতে পারি আগস্ট মাসে বা জুলাই মাসের দিকে। তবে এইটা মোস্ট প্রবাবলি স্ন্যাপড্রাগনের 800 সিরিজের প্রসেসর দিয়ে আসতে পারে। এদিকে Samsung য়ের অনেকগুলি গুড নিউজের পাশাপাশি একটা ব্যাড নিউজও রয়েছে, সেটা হলো Samsung Galaxy S20 সিরিজের ব্যাক প্যানেলে যে গ্লাসের আবরণটা থাকে ক্যামেরার উপরে, সে গ্লাসের আবরণটা খুব সহজেই ভেঙে যাচ্ছে এবং এই জিনিসের উপর বেস করে কিছু কাস্টমার Samsung Galaxy S20 সিরিজের উপর মামলা করেছে। যদিও Samsung য়ের তরফ থেকে এখন পর্যন্ত তেমন কোনো রিপ্লাই দেওয়া হয় নাই, সো বোঝা যাচ্ছে না এই জিনিসটা কোথায় গড়ায়। তবে এটা খুবই প্যাথেটিক, কারণ সবাই বলতেছে, স্পেশালি যারা কাস্টমার ছিল, যারা মামলা করেছে, তাদের কথা হলো তারা $1600 দিয়ে ফোনটা কিনেছে। সো সেই ফোনের কিভাবে ব্যাক প্যানেলে থাকা যে ক্যামেরা গ্লাসটা থাকে সেটা কিভাবে এত ইজিলি ভেঙে যায়। সো দেখি এটা কই যায়, আপডেট আসলে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং আজকের দিনের সর্বশেষ সংবাদটি হলো, খুবই দ্রুত আপনারা ইউটিউবের নিচে আমরা যে কথা বলে থাকি এটা সাবটাইটেল দেখতে পাবেন। সচরাচর আমরা বাংলায় কথা বলি, আপনারা বাংলায় সাবটাইটেল দেখতেছেন, এটা খুবই স্বাভাবিক। কিন্তু ইংলিশে যারা কথা বলতেছে তাদেরটা অটোমেটিক হয়ে বাংলায় নিচে লেখা দেখতে পাবেন। সো আপনাদের বাইরের দেশে যারা কন্টেন্ট তৈরি করে তাদের কন্টেন্টও আপনারা খুব ইজিলি দেখতে পারবেন। সো আগামী দিনগুলোতে খুব ভালো হবে। এবং আমরা যতদূর জানি যে একটা সময় এক এক জায়গার মানুষের যেমন এক এক ভাষা, যেমন ঢাকার একরকম ভাষা, চিটাগাংয়ের একরকম ভাষা, আবার কুমিল্লার একরকম ভাষা হতে পারে, আবার ধরেন কুষ্টিয়া, বরিশাল, মানে এক এক জায়গায় একরকম ভাষা। তো সো প্রত্যেকটা ভাষার টান সহ আলাদা আলাদা ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করতেছে ইউটিউব। প্রথমে জাস্ট তারা চেষ্টা করতেছে ইংলিশ টু বাংলাটা কনভার্ট করতে, দেন বাংলা থেকে তারা আঞ্চলিক সব ভাষাগুলো আস্তে আস্তে অ্যাড করবে। সময় সাপেক্ষ কাজ হতে পারে, 1-2 বছর পরে আপনারা মোটামুটি সব যে কোনো দেশের যে কোনো ভিডিও আপনি যেই এলাকায় থাকেন সেই ভাষায় আপনি এটা দেখতে পারবেন। সো ভেরি ইন্টারেস্টিং এই ফিচারটি খুবই দ্রুত ইউটিউব নিয়ে আসতেছে। সো আজকে তাহলে এই পর্যন্ত। কেমন লাগলো আমাদের আজকের ভিডিও অবশ্যই অবশ্যই ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন, এবং সেই সাথে আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার আশেপাশে মানুষজনের সাথে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।